সৌদি আরবের জেদ্দাই চলছে দু হাজার পঁচিশ সালের নিলাম। মেগা মেগানিলাম থেকে দলগুলো নিজেদের পছন্দের ক্রিকেটারদের দলে ভিড়িয়ে দু হাজার পঁচিশ সালের আইপিএলের জন্য স্কোয়াড গঠন করছে লাঞ্চের আগ পর্যন্ত মেগা নিলামে কে কাকে দলে ফিরালো কার মূল্য কত হলো শুরুতে বিশাল দামে বিক্রি হয়েছেন আর্শদীপ সিং আর্শদীপ সিং এর মূল্য আঠারো কোটি রুপি তাকে আরটিএম পদ্ধতিতে দলে নিয়েছে পাঞ্জাব কিংস পানির দামে বিক্রি হয়েছে গত আইপিএল এর সর্বোচ্চ দামি চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপির মিচেল স্টার দিল্লি তাকে দলে ভিড়িয়েছে কেবল এগারো দশমিক পঁচাত্তর কোটিতে রেকর্ড গড়েছিলেন শ্রীয়েশ আয়ার ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে পাঞ্জাব কিংস দলে ভিরিয়েছিল তবে তার এই রেকর্ড বেশিক্ষণ স্থায়ী হয়নি নিলামের টেবিলে এরপরই আইপিএল এর ইতিহাসের সর্বোচ্চ দামি ক্রিকেটারে পরিণত হয়েছেন ঋষভ পান্ত প্রত্যাশিত ভাবে ভারতীয় এই তারকার দাম উঠেছে সাতাশ কোটি রুপি তাকে দলে নিয়েছে লক্ষ্ণ সুপার জায়ান বিশাল মূল্য পেয়েছেন ইউভেন্ডো চাহাল আঠারো কোটি রুপিতে তাকে দলে নিয়েছে পাঞ্জাব এখন পর্যন্ত আইপিএল দল পেয়েছেন দিল্লি ক্যাপিটালস চোদ্দ কোটি রুপিতে কে এল রাহুল ও এগারো দশমিক পঁচাত্তর কোটি রুপিতে দলে ভিড়িয়েছে মিচেল স্টারকে গুজরাট টাইটান্স দলে নিয়েছে জজ বাটলার মোহাম্মদ সিরাজ ও কাগিসো রাবাদাকে বাটলারের মূল্য পনেরো দশমিক পঁচাত্তর সিরাজের মূল্য বারো দশমিক পঁচিশ ও কাগিসো রাবাদার মূল্য দশ দশমিক পঁচাত্তর কোটি লগ্ন সুপার জায়েন্ট ঋষভ পান্তে দলে ভিড়িয়েছে সাতাশ কোটি রুপি এবং ডেভিড মেলারকে দলে নিয়েছে সাত দশমিক পাঁচ কোটি রুপিতে পাঞ্জাব কিংস সিয় আয়ারকে নিয়েছে ছাব্বিশ লাখ রুপি ইউভেন্ডো চাহালকে নিয়েছে কোটিতে সিং সিংকে নিয়েছে আঠারো কোটিতে বেঙ্গালুর লিয়াম লিভিংস্টনকে নিয়েছে আট দশমিক পঁচাত্তর কোটিতে সানরাইজার্স হায়দ্রাবাদ মোহাম্মদ স্বামীকে নিয়েছে দশ কোটি রুপিতে লাঞ্চের আগ পর্যন্ত নিলাম থেকে বাকি দলগুলো এখনো বিডি করতে পারেনি